আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to my channel. চলে আসলাম চাইনিজ কুশন কাভার কালেকশন নিয়ে। হিউজ পরিমাণ কালেকশন আছে। আজকে আমাদের সাথে আছে বাপ্পি। কি অবস্থা, ভালো আছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। কি দেখাবো আজকে?
আজকে আজকে অনেক দিন পরে নিত্য নতুন কিছু চাইনিজ কুশন কাভার নিয়ে আসছি, বুঝতে পারছেন?
আচ্ছা,
অনেকেই চায় তো কুশন কাভার, অনেকদিন বলতেছে, মেসেজে নক করতেছে ভাই কুশন কাভারের ভিডিও দেন না কেন? এই যে নতুন কুশন কাভার নিয়ে আসছি, Chinese original velvet cushion cover. দেখেন এই যে অনেকগুলো ডিজাইন আছে, আজকে দেখাবো, অসংখ্য ডিজাইন আছে। এই যে এটা থেকে শুরু করি আমরা। এই যে এই একটা আছে কুশন কাভার, দেখতে পারেন হোয়াইটের ভিতর কফি টিউলিপ ফুল বলে এটাকে আর কি, অনেক সুন্দর ডিজাইনটা। এই আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইনটা, অনেক সুন্দর। অনেকে চায় তো রাউন্ড ফুলের ভিতরে, দেখছেন ডিজাইনটা? ডিজাইনটা একবার একটু দূরে থেকে দেখেন, অনেক সুন্দর লাগে ডিজাইনটা।
প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, ওয়াও।
এই যে আরো কিছু ডিজাইন আছে, এই যে পান পাতা বলি আমরা এই ডিজাইনটাকে, পান পাতা গোল্ডেন নেভি ব্লুর ভিতরে অনেক সুন্দর কম্বিনেশন, এটা অনেক ভালো লাগে। এই একটা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর ডিজাইনটা। এই যে এদিকে আসেন, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন। এই দেখেন ভেলভেটের এরকম বাইন দেখা যাবে, সুতার প্রত্যেকটা ফুটা ফুটা বাইন দেখা যায়। আরেকটা জিনিস আছে, আপনারা প্রতারণার শিকার হন, যেমন এই একটা জিনিস আপনাকে দেখাই, এই যে এরকম শার্টিন কাপড় দেখে বলে এটাকে ভেলভেট, কথা বুঝতে পারছেন? এটা কিন্তু শার্টিন, এটা গরম হয়, অনেকে ইউজ করতে চায় না আর কি, বিভিন্ন নানা রকম আর কি। এই যে এই একটা ডিজাইন আছে, ডিজাইনটা অনেক সুন্দর হোয়াইটের ভিতরে, আমার তো অনেক ভালো লাগে। কফির ভিতরে একটা ডিজাইন অনেক সুন্দর, অসাধারণ লাগে ডিজাইনটা। এই যেটা দেখাচ্ছি কফির, হ্যাঁ প্রত্যেক
আচ্ছা, একদম শর্ট টাইমে আমরা প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে দেখাচ্ছি। যা যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
জি।
হ্যাঁ, তবে এই বেলভেটের এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
আর এগুলা ভেলভেটের গুলা মাত্র ঈদ উপলক্ষে মাত্র চারশো টাকা পিস। এগুলা সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করছেন মাত্র।
অনলি চারশো টাকা। এগুলো অরিজিনাল চাইনিজ, কিন্তু কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, ভেলভেটের উপরে কাজ করা।
জি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি। জি,
অনলি ফোর হান্ড্রেড টাকা।
টাকা। ঈদ উপলক্ষে আমাদের বাংলাদেশে যে প্রান্তে থেকে আপনারা ডেলিভারি অর্ডার করবেন, আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো ঈদ উপলক্ষে মাত্র সাত দিনের জন্য।
হ্যাঁ, তবে সেই ক্ষেত্রে মিনিমাম পাঁচটা নিতে হবে, সেই ক্ষেত্রে মিনিমাম পাঁচ পিস নিতে হবে।
জি, সেই ক্ষেত্রে পাঁচ পিস যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো আমাদের।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি,
আপনারা যারা দোকানে এসে নিতে পারবেন তারা অনেকগুলো ডিজাইন এখানে নিয়ে যেতে পারবেন।
এই যে দেখেন বালিশে পরার পর কি সুন্দর লাগছে, দেখছেন ফিটটা অনেক সুন্দর, অসাধারণ ফিটিংস।
হুম, ফিটিংসের পরে আসলে অসাধারণ লাগে।
এই যে দেখেন যে পান পাতাটা বললাম, এই যে দেখেন প্রত্যেকটা মালের ফিটিংস গুলো অনেক সুন্দর, অসাধারণ লাগে।
এই যে
আর যেই শার্টিনের কথা বলছি একটু পাতলা বডির ভিতরে, এই যে যাদের একটু লো বাজেট এটাও নিতে পারেন, এইগুলো এগুলো সুন্দর। সেম কোয়ালিটির ভিতরে জাস্ট খালি কাপড়টা ডিফারেন্ট। এই যে ডিজাইনগুলো অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন পিওর ডিজাইন আর কি, দেখতে পিওর কোয়ালিটির ভিতরে। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে এই ডিজাইনটা অসাধারণ ডিজাইন, এই যে রেটের ভিতরে অনেক চান, এগুলা মাত্র তিনশো টাকা পিস, তিনশো, জি অনলি তিনশো টাকা পিস।
শার্টের মধ্যে এগুলো রেট কেমন? অনলি তিনশো টাকা এগুলো পেয়ে যাবেন।
এই যে পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক অসাধারণ দেখতে। এই যে ডিজাইন, এই যে দেখেন এই একটা ডিজাইন অসাধারণ লাগে আমার থেকে, অনেক দূর থেকে অনেক ফুটে ডিজাইনটা, দেখছেন অনেক ভালো লাগে, ক্যামেরাতে অনেক ভালো লাগে ডিজাইনটা। এই একটা ডিজাইন আমার থেকে অনেক ভালো লাগে। এই যে এই ডিজাইনটাও সুন্দর। আর যাদের এক কালারের ভিতরে পছন্দ, এক কালার বা নতুন যে ডিজাইনগুলো আসছে ভেলভেটের ভিতরে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন যে কোনো ইউটিউবের থেকে আপনারা দেখে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, প্রত্যেকটা আমরা দিতে পারবো, নো প্রবলেম। দেখছেন ডিজাইনগুলো অনেক সুন্দর, পিওর কোয়ালিটি ডিজাইন, অনেক অনেকগুলো কালার আছে, আট নয়টা কালার আছে, দেখতে পারেন, সমস্যা নেই।
কালার আছে কয়েকটা,
এই যে এই কালারটা অফ হোয়াইটের ভিতর অসাধারণ কালার, দেখছেন কত সুন্দর লাগে গোল্ডেন, এটা অনেক সুন্দর গ্রিনের ভিতরে এই ডিজাইনটা অসাধারণ ভাই, আমার তো অনেক ভালো লাগে কালারটা। আর যাদের এক কালার একবারে সফট কাপড়ের ভিতর কাপড়, জি
অর্থাৎ এগুলোর মধ্যে আরো অনেকগুলো কালার আছে। আপনারা যদি শপে সরাসরি আসেন প্রত্যেকটা কালার দেখে শুনে নিতে পারবেন। এই যে অনেক অনেক কালার ডিজাইন আছে এখানে, হিউজ পরিমাণ sofa cover collection, cushion cover collection আছে।
প্রত্যেকটা কালার যে কোনো সাইজ বলবেন, সাইজ প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে।
এখান থেকে সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। New sb porda gallery, new super market, new market, Dhaka.